নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ছানার একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। অনেক সময় হয় না যে দুধ হঠাৎ করে কেটে গেল, সেটা কি করব মাথায় আসে না, সেটা আমরা ফেলে দিই অনেকে, বাট সেটা কিন্তু ফেলার আর প্রয়োজন নেই। বা ঘরে অনেক দুধ থেকে গেলে সেটা দিয়ে ছানা কাটিয়ে রেসিপিটা করতে পারেন। ছানাটা কাটিয়ে আমি এটা জল ঝরতে দিয়েছি, আর অন্যদিকে কড়াইতে দুটো মতো পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা দিলাম। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিলাম একটা টমেটো ডুমো ডুমো করে কাটা। দিয়ে খুব ভালো মতো আমাকে মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ আর সামান্য একটু চিনি দেবো। দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে। ভালো মতো নাড়াচাড়া করে সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে ছানাটা রেখেছিলাম ছেঁকে সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে খুব ভালো মতো ছানার সাথে আমাকে সবজিটা মেশাতে হবে যতক্ষণ না ছানা দিয়ে আমার জল জল ভাবটা চলে যাচ্ছে। হ্যাঁ, মেশাতে মেশাতে মাঝখানে আমি ছানার মধ্যে নুনটা চেক করে নিয়ে আর একটু নুন দেবো, কারণ ছানা যখন কাটানো হয় তখন তো ছানার মধ্যে কোনো রকম নুন টুন কিছু পড়ে না, তো অল্প একটু নুন দিতে হবে। আর আরও কিন্তু আরেকটা মশলা দেবো। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি দেবো আপনাদের নোটিফাইড করে দেওয়া হবে। আরেকটা যে মশলার কথা বলেছিলাম দেবো, সেটা হচ্ছে গোলমরিচ। আমি এক চামচ গোলমরিচ দিয়েছি। দিয়ে এবার ছানাটাকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নেওয়ার পালা। পুরনো বন্ধুদেরও কী করে ভুলে যাই বলুন, তারা সবসময় আমার পাশে আছে, আমাকে এগিয়ে চলতে সহযোগিতা করছে, অতএব তাদেরও অনেক ধন্যবাদ। অনুরোধ করব আরও আমাকে সহযোগিতা করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। ছানাটাকে এবার আমাকে খুব ভালো মতো ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না ছানার এই জল জল ভাবটা কাটছে। শুকনো শুকনো করে এটাকে নামিয়ে নিতে হবে। রাতের রুটির সাথে এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। হঠাৎ করে যদি ঘরে কিছু না থাকে, ঘরে যদি ছানা থাকে, এটা কিন্তু আপনারা ইজিলি বানিয়ে নিতে পারেন। জাস্ট 10 মিনিট লাগে, তাতেই এটা রেডি হয়ে যায়। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখুন দারুণ হয়েছে দেখতে, আর খেতেও অপূর্ব হয়েছিল। তাহলে চলুন আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন হাজির হব অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার ভিডিও দেখতে ভুলবেন না।